গুড মর্নিং বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Soma's real life-এ। আশা করি সকলে ভালো আছো, আমিও সকলের আশীর্বাদে ভালো আছি। চলো, কালকে দুদিন ধরে খুব অসুস্থ ছিলাম, যার জন্য ভিডিও দিতে পারলাম না, কারণ একদমই বিছানা থেকে উঠতে পারিনি, এতই মানে অসুস্থ। আজকেও শরীরটা খুব একটা ভালো নেই, তো কি করব, ভিডিওটা ভেবেছি যে কন্টিনিউ দেবো, কিন্তু দিতে পারলাম না। তো যাই হোক, কালকে তো ভিডিও দিতে পারিনি। আর আজকে রবিবার সানডে, তো সানডে মানেই চিকেন হবে, আর চিকেনটাই করব। আর যতগুলো কাজ করতে পারবো সেগুলোই আপনাদের সামনে তুলে ধরবো, কারণ শরীরটা তো খুব একটা ভালো নেই। চলো দেখতে থাকো আমার ভিডিও। আর চলো জানলাগুলো খুলে নিই, খুলে এবার ঘরের কাজকর্ম স্টার্ট করি।
চলো বন্ধুরা, রান্না স্টার্ট করে দিই। আর জানো তো, আজকে না খুবই খুব শরীর খারাপ, কিন্তু কি করব বলো, বন্ধুদের ভেবেছি যে প্রত্যেক দিন একটা করে ভিডিও দেবো, তাও তো গ্যাপ চলে গেছে। মাঝে যেদিন উঠতেই পারিনি বিছানা থেকে, সেদিন তো আর ভিডিও দিতে পারিনি। আর কালকের ভিডিওটা তার আগের দিনের ভিডিও, উঠে যে ভিডিওটা ছাড়বো তারও মানে শক্তি ছিল না, সেই জন্য আর সেই ভিডিওটা কালকে ছেড়েছি। এইভাবেই চলছে, কি করব বলো, একা সংসার করতে হবে। আর দুদিন ধরে না শুধু ভাতে ভাত খেয়েছে সবাই। আর আজকে আমার হাজব্যান্ড বলল, মাংস কি এনে দেবো, তুমি করতে পারবে? আমি বললাম দেখো, ও দুদিন ধরে না সবাই ভাতে ভাত খেয়েছে আমার জন্য, শরীর খারাপ বলে, তুমি এক কাজ করো এনে দাও, আমি যা হোক করে করে দেবো, কারণ সবাই যে শুকনো ভাতটা খাচ্ছে দেখতে ভালো লাগছে না। তো যাই হোক, সব ভেবে চিনতে ভাবলাম যে শুধু মাংস নিয়ে এলে মাংসর ঝোল ভাতটা করলে সবাই খেয়ে নেবে, আর কোনো সমস্যা হবে না। যেহেতু আমাদের বাড়িতে সবাই চিকেনটা ভালোবাসে, সেই জন্য আমি বললাম তাহলে এনে দাও, কারণ মাংস এনে দিলে আর কোনো ঝামেলা থাকবে না, দুবেলার তরকারি হয়ে যাবে, আর কিছুটা থেকেও যাবে, পরের দিন রাত্রিরেও খাওয়া হয়ে যাবে। এই ভেবে একটু কষ্ট করে রান্না করলে অনেক দিনটা চলে যাবে, তাহলে আর আমাকে কষ্ট আর করতে হবে না, বারে বারে রান্নার ঝামেলা থাকবে না। তো সেই জন্য আমি বললাম তুমি এনে দাও, আমি যা হোক করে রান্নাটা করে দেবো। এই সেই জন্য আমি মাংসটাই আনতে বললাম। আর মাংসটা দেখো আমি আজকে করছি লাল লাল চিকেনের ঝোল, আর বেশিরভাগই আলু দিয়েই হয়, শুকনো কোনো সময় আমাদের হয় না। কারণ কি বলতো, সাধারণ ঘরের মানুষ তো আমরা, একটু আলু দিলে তরকারিটা একটু বাড়ে আর একটু সাশ্রয় হয়। তাহলে আজকে যেহেতু আমার শরীরটা খারাপ আর আমাদের একটু বেশি করেই মাংস আসে, একদম কম মাংস তো নিয়ে আসে না, আর যার জন্য আজকে দুপুরটা, রাত্রিরটা আর পরের দিনের রাত্রিরটাও হয়ে যাবে। কারণ আজকে সকাল রাত্রির খাওয়ার পরে আর পরের দিন দুপুরে কেউ খাবে না, পরের দিনের রাত্রিরে রুটি দিয়ে সবাই খাবে, সেই জন্য সেই হিসেবে আমাদের মাংসটা করলে অনেক দিকটা আমার সেভ হবে। কারণ একটু শরীর খারাপ, একটু করতে তো আমার কষ্ট হচ্ছে অবশ্য, কিন্তু যখন সব কিছু মানে একটু কষ্ট করে রান্না করলে আমাকে দুবার তিনবার রান্নার ঝামেলা থাকবে না। সেই হিসেবেই আমি বললাম যে তাহলে মাংসটাই হোক, আর মাংসটা রান্না করা হয়ে গেলেই ব্যাস, আর তো কোনো ঝামেলা নেই, শুধু ঝোল ভাত করব। তবুও পরে আবার চিন্তা করলাম শুধু খালি পাতটা কী করে ধরে দিই, কারণ শুধু একটা তরকারি ভাত কী করে ধরে দিই। যদিও আমার শরীর খারাপ না থাকলে আমি এক তরকারি ভাত কোনো দিনই করি না, আমাদের হয় অনেক রকমই টুকটুক করে। তবে ইদানিং একটু কমে গেছে। এই দেখো আবার মাংসটা বসিয়ে দিয়ে এইদিকে পরোটা ভাজছি, কারণ আমার ছেলে খালি ছেলেকে খেতে দেবো, ও খেতে চাইছে, সেই জন্য ওকে আগে তিনটে পরোটা ভেজে দিয়ে তরকারিটা গরম করে দিয়ে দেবো। কারণ আগের দিনে আলু চচ্চড়ি করেছিলাম, সেটাই আছে, সেটা দিয়ে আর পরোটা দিয়ে দিয়ে দেবো। তবে উনি যেই দেখেছেন যে মাংসটা হচ্ছে, সেই জন্য ওনার আর আলু চচ্চড়ি রোচেনি, সেই জন্য ও আবার মাংস নিয়ে গেছে, মাংস নিয়ে গিয়ে তারপরে খেয়েছে। আর লাস্টে আমি দুটো রুটি ভেজে নিলাম, দুটো পরোটা। যা হোক, আমি তো শুধু শুধুই খেয়ে নিলাম। আমাদের আর খাওয়ার মধ্যে বাদ বিচার করলে তো চলবে না। তো যা হোক, আমি এখন দেখো ঘরে তো সমস্ত কিছু আছে, আমি ভাবলাম ওইটুকু তরকারি আছে ছেলেকে দিয়ে দিই, আর সব কিছুই আছে, খেতে হলে করে খেতে হবে। এখন করে খাবো, আমার সেই শরীরে জোর নেই। আর মাংস এখন আমি খাবো না, কারণ একবার খেলে আর খেতে ইচ্ছা করে না, সেই জন্য আমি খাইনি। ভাতের মধ্যে এই মাংসই একটাই তরকারি, যার জন্য আমি মাংস আর খাইনি। আমার ছেলে মাংস নিয়ে পরোটা খেলো, সেই জন্য আমি আর খাইনি, আমি শুধু শুধুই খেয়ে নিলাম। আর নিজের জন্য অত বাদ বিচার করলে হবে না, ঘরে সমস্ত আনাজ আছে, করলে করে খেতে পারতাম, কিন্তু আমার শরীর দিচ্ছে না, যার জন্যই আমি পরোটাটা ভেজে শুধু শুধুই খেয়ে নিয়েছি। আর জানো তো, শুধু পাতটা ধরবো, তাই জন্য ছেলের কথা ভেবে একটু আলু ভাজলাম, আর আমার হাজব্যান্ড একটু উচ্ছে ভালোবাসে, তাই উচ্ছে ভেজে দিলাম। এইভাবেই দেখো সবার কথা চিন্তা করে নিজের শরীরের কথা চিন্তা হয় না, জানো তো।
ভাবি যে কে কোনটাতে ভালো থাকবে সেটাই করে দিই। ভেবেছিলাম শুধুই তরকারিটা করব, কিন্তু আবার ভাবলাম না, খালি পাতে শুধু একটা তরকারি দিয়ে ধরবো, কেমন একটা দেখতে লাগবে, সেই জন্য আলু আর উচ্ছে ভাজলাম। এইভাবেই সমস্ত কাজ টুকটুক করে করে নিলাম জানো তো। তবে আদার্স কোনো কাজই করিনি জানো, শুধু রান্নাটাই করেছি আর রান্নাঘরটা পরিষ্কার করেছি, আর বাকি কোনো কাজই করিনি। আমার হাজব্যান্ড সকাল থেকে সমস্ত ঝাড় দিয়ে পরিষ্কার করে সমস্ত কিছু রেখে দিয়ে গেছে, কারণ ও জানে আমার শরীর খারাপ, তাই জন্য। আর তাছাড়াও ও এমনি দিনও অনেকটা কাজ এগিয়ে দিয়ে যায়, নাহলে ওপর নিচ আমি এত কাজ কোনো দিনই করতে পারতাম না। তো আজকে যেহেতু শরীর খারাপ শুনেছে, আরও সমস্ত কাজ গুছিয়ে রেখে গেছে। শুধু রান্না বান্না করলাম আর রান্নাঘরটা পরিষ্কার করলাম, ব্যাস আমার কাজটা শেষ হয়ে গেল। কিন্তু এই কাজটা করতেও না আমার খুব সময় লেগেছে বা কষ্ট হয়েছে জানো তো। আর এই দেখো আমার সমস্ত রান্না বান্না শেষ হয়ে গেল। এবার কি হবে, এই রান্না বান্নাটা করে না একটু শুয়ে পড়েছিলাম, কারণ আমার শরীরটা তো খুবই খারাপ, আর মানে শরীরটা একদমই চলছে না, কি করব। তো একটু শুয়ে পড়েছিলাম, মাঝে মাঝে শুয়ে পড়ছি, কারণ কোমরটা বীভৎস যন্ত্রণা করছে, তলপেটটাও খুব যন্ত্রণা করছে। তো যাই হোক, মাঝে মাঝে না আমি রান্নাটা সেরে একটু বসে পড়েছি। বসে কিছুক্ষণ একটু রেস্ট নিয়ে আবার বাকি কাজগুলো পড়ে থাকবে। তাহলে আমার হাজব্যান্ড তো কাজে গেছে, আর কাজ থেকে এসে ও আবার করবে বলো তো। সেই জন্য আমি ভাবছি না ও আসার আগে সমস্ত কাজগুলো করে নিই, কারণ ও জানে শরীর খারাপ তো ও সব কিছু করতে লাগবে না, আমি কেন করতে দেবো, ও তো ওখানে গিয়ে বসে থাকে না কাজের জায়গায়। সেই জন্য আমি কি করলাম, আমি সে কষ্ট হাজার কষ্ট হলেও আমার হাজব্যান্ড আসার আগে সমস্ত কাজকর্ম করে নিলাম। আর এই নিচের ঘরটা কেউ শোয় না জানো তো, এই বসা হয়, একটু হেলান দিয়ে বসলো শুলো, তাতেই চাদরটা গুটিয়ে যায়। বলেছিলাম না নিচে এই যে লাল ভালা পোস্টটা দেখা যাচ্ছে, ওটা না সিনথেটিকের, যার জন্য একটু বসলে শুলেই চাদরটা গুটিয়ে যায়। চলো সমস্ত কাজ তো শেষ হয়ে গেল, ওই জন্য জানলাগুলো নিচের বন্ধ করে দিচ্ছি, কারণ বিড়াল ঢুকে যাবে আর নিচে খাবার দাবার থাকবে। আমি তো এই কাজকর্ম সারা হয়ে গেছে, ওপরে উঠে যাব, তাই জন্য সমস্ত জানলা বন্ধ করে দিলাম। এবার বিছানাটাকে একটু ঠিকঠাক করে নিয়ে তারপর ওপরে চলে যাব। চলো আজকের জন্য এইটুকু থাকলো, সকলকে টাটা জানাই।